এ যেন বড়োলোকের বেটি লো, হাই মেনটেনেন্সের ভাইরাল হওয়া তিন দিদি। তিনজনের মোট মাসিক মেনটেনেন্স মাত্র ৮ লক্ষ টাকা। তিনজনের মধ্যে প্রথম জনের মেনটেনেন্স কস্ট মাসিক ১ লক্ষ, দ্বিতীয় জনের মাসিক ২ লক্ষ ও তৃতীয় জনের মাসিক ৫ লক্ষ টাকা। তাহলে ভাবুন বরের কত টাকা চাকরি বা ব্যবসা থাকতে হবে। হাই মেনটেনেন্সের এই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেছে। আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্র এন নিউজ লাইভে, যেখানে তিনজন মহিলা হাই মেনটেনেন্সে মাত্র ৮ লক্ষ টাকা খরচ করে। কিন্তু বড়লোকের বেটিলো বলে কথা, লম্বা চুলের জন্য হয়তো মাসিক ২০,০০০, ফেসিয়ালের জন্য ৫০,০০০, বাকি রইল আইলাইনার, মাস্কারা। ভিডিওটিতে দেখা যাচ্ছে প্রথম জনের মাসিক হাই মেনটেনেন্স ১ লক্ষ, দ্বিতীয় জনের ২ লক্ষ, তৃতীয় জনের ৫ লক্ষ, মোট ৮ লক্ষ। পাত্রপক্ষ সাবধান, লক্ষ টাকার মেনটেনেন্স, শেষমেশ ছেড়ে দে মা কেঁদে বাঁচি। সাবধান পাত্রপক্ষ। আর আপনারা দেখছেন সেই নিউজ এন নিউজ লাইভ এক্সক্লুসিভে।